Hello guys, welcome my channel. তো অফিস আদালত, বিশ্ববিদ্যালয় ফর্ম পূরণ, চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন আবেদনের সময় কিন্তু আমাদের কাছে কিছু পিকচার এবং সাইন চায়। তো এই টাইপের কিছু পিকচার আমাদের কাছে চায় এবং সাইন আমাদের কাছে চায়। তো আজকে এগুলো আমরা মোবাইল দিয়ে বানানো শিখব। শুরুতে পিকচার থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদের পিকচার অ্যাপ্লিকেশনটি প্রয়োজন। তো আপনারা অন্য কোনো অ্যাপ দিয়েও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি পিকচার দিয়ে দেখাচ্ছি। তো আপনারা এটা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। করার পর আমার প্রয়োজন মতো একটি ফটো নিয়ে নেব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড বিজি নামে একটি অপশন। তো ওখানে নর্মালি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর ওপরের দিকে বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার দিবেন। তো যেহেতু সাদা কালার ব্যাকগ্রাউন্ড চাই, তো আমরা সাদা কালার দিয়ে দেবো। তারপর উপরের দিকে টিক মার্ক দেখতে পাচ্ছেন, তো টিক মার্কে ক্লিক করে দেবো। এরপর আমরা ফটোটিকে ডাউনলোড করব। এজন্য ডাউনলোড অপশনে ক্লিক করব। ফটোটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন পিকচারটিকে প্রয়োজন মতো রিসাইজ করার জন্য আমাদের অ্যাডোবি ওয়েবসাইটটি প্রয়োজন। আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে পিকচারটিকে রিসাইজ করতে পারবো। আপনারা যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারেন। তো আমি গুগল ইউজ করব। তো সার্চ বারে গিয়ে লিখবেন ফটো রিসাইজার। লেখার পর আপনারা সার্চ করে দিবেন। শুরুতে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট শো করবে। তো আপনারা অ্যাডোবি ওয়েবসাইটটি ভিজিট করবেন। তো নিচের দিকে গেলে আপনারা অ্যাডোবি ওয়েবসাইটটি পাবেন। নর্মালি অ্যাডোবিতে ক্লিক করে দিবেন। এরপরে অ্যাডোবি ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ওপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে আপনারা ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে বেশি সুবিধা হবে। এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো এরপরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো মাঝের দিকে দেখতে পাচ্ছেন নীল রঙের একটি ইন্টারফেস। তো আপনারা নর্মালি ওখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের প্রয়োজন মতো একটি পিকচার আপলোড করে দিবেন। এখানে আমি আমার প্রয়োজন মতো একটি পিকচার নিয়ে নেব। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা পিকচার নিয়ে ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখানে একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু পিকচারটি আপলোড হয়ে যাবে। আপনারা পিকচারটির বাম সাইডে কিছু দেখতে পাচ্ছেন। তো আমি যদি জুম আউট করে দেখাই, এখানে পিকচারের উচ্চতা এবং প্রস্থ দেওয়ার জন্য কিন্তু দুইটি বক্স আছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা পিকচারের সাইজ দিতে পারবেন। তো আমি এখানে আপনাদের বোঝানোর জন্য বিশ্ববিদ্যালয়ের পিকচারের সাইজ দিয়ে দেবো, অর্থাৎ তিনশো গুণন তিনশো। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। পিকচার সাইজের নিচের দিকে দেখতে পাচ্ছেন কোয়ালিটি অপশন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা কোয়ালিটি সিলেক্ট করে দিতে পারবেন। তারপর ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, নর্মালি একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর হাতের লেখা সাইনটিকে রিসাইজ করার জন্য আমরা এরকম একটি পাতায় সাইন নিয়ে নেব। এরপর আবার ওয়েবসাইটটিকে ওপেন করব। তো আমাদের প্রয়োজন মতো একটি পিকচার গ্যালারি থেকে নিয়ে নেব। পিকচারটি আপলোড হওয়ার জন্য কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তো তারপরে আবার আগের মতো আপনারা পিকচারের সাইজ দিয়ে দিবেন। বিশ্ববিদ্যালয়ের আবেদনের ফর্ম পূরণের সময় কিন্তু তিনশো গুণন আশি সাইজের সাইন প্রয়োজন হয়। তো আমি এখানে এই সাইজটি ইউজ করতেছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। এবং সেমভাবে নিচের দিকে দেখতে পাচ্ছেন কোয়ালিটি অপশন, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কোয়ালিটি দিয়ে দিবেন। এবং ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, তো ডাউনলোডে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। ইতিমধ্যে আমাদের ফটো রিসাইজ করা এবং সাইন রিসাইজ করা দুটি কাজই কিন্তু শেষ।